পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ২ এর ৬ নং প্রশ্নের সমাধান করব। দেখো বন্ধুরা, ৬ নং প্রশ্ন বলা হয়েছে একটি কোম্পানির ব্যবসায় ৯৫,২০০ টাকা লাভ হলো। একটি কোম্পানির ব্যবসায় ৯৫,২০০ টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী ৮০০ টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? যদি প্রত্যেক কর্মচারী ৮০০ টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? কি বলা হয়েছে বন্ধুরা? এখানে বলা হয়েছে দেখো যে একটি কোম্পানির ব্যবসায় ৯৫,২০০ টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী ৮০০ টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? তো বন্ধুরা চলো আমরা ঝটফট সমাধান করে ফেলি। তো বন্ধুরা আমরা প্রথমে কিন্তু লিখতে পারি যে ৮০০ টাকা পান একজন কর্মচারী। এখানে বলা হয়েছে কি যে যদি প্রত্যেক কর্মচারী ৮০০ টাকা করে পান, এই জন্য আমরা লিখে ফেললাম যে ৮০০ টাকা পান একজন কর্মচারী। অতএব আমরা এখন লিখতে পারি যে তাহলে ১ টাকা পান কতজন কর্মচারী? ১ টাকা পান কত? এককে আমরা ৮০০ দিয়ে যদি ভাগ করি তাহলে এতজন কর্মচারী। এরপরে আবার আমরা লিখতে পারি অতএব ৯,০০০, সরি, অতএব ৯৫,২০০ টাকা পান। আমরা এই ক্ষেত্রে ১ গুণ ৯৫,২০০ ভাগ ৮০০ লিখি যদি, তাহলে আমাদের কিন্তু ভাগফল যা বের হবে সেটাই আমাদের কর্মচারীর সংখ্যা হবে। অর্থাৎ ৯৫,২০০কে আমাদের ৮০০ দিয়ে ভাগ করতে হবে। বন্ধুরা দেখো আমরা এই ক্ষেত্রে রাফ করে দিয়েছি, তোমরা দেখে নাও। এখানে ৮০০কে আমরা ৯৫,২০০কে ৮০০ দিয়ে আমরা ভাগ করেছি, ভাগফল বের হয়েছে আমাদের ১১৯। তাহলে এসো বন্ধুরা আমরা ঝটফট লিখে ফেলি যে ১১৯ জন কর্মচারী। এখানে ভাগফল কত বের হবে? ১১৯ জন কর্মচারী। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমাদের ১১৯ বের হয়েছে, তোমরা রাফ দেখে নেবে। তাহলে কি হয়ে গেল যে ১১৯ জন কর্মচারী। তাহলে কি আমাদের ১১৯ জন কর্মচারী, তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি দেখো যে এক্ষেত্রে সুতরাং কর্মচারীর সংখ্যা ১১৯ জন, উত্তর ১১৯ জন। আমরা কি লিখলাম? সুতরাং কর্মচারীর সংখ্যা ১১৯ জন, উত্তর ১১৯ জন।
তাহলে আমরা কি করেছি, প্রথমে লিখেছি 800 টাকা পান একজন কর্মচারী, অতএব 1 টাকা পান এতজন কর্মচারী, এবং অতএব 95,200 টাকা পান এতজন কর্মচারী। এই 95,200কে আমরা 800 দিয়ে এখানে ভাগ করেছি। দেখো বন্ধুরা, আমরা ডান পাশে রাফ করে দিয়েছি, তোমরা দেখে নিবে। এবং 95,200কে 800 দিয়ে ভাগ করলে ভাগফল দাঁড়ায় কত? 119। অর্থাৎ 119 জন কর্মচারীর মধ্যে এই 95,200 টাকা ভাগ করে দেওয়া সম্ভব যদি 800 টাকা করে দেওয়া হয়। সুতরাং এখন আমরা কিন্তু কর্মচারীর সংখ্যা বের করে ফেলেছি। সুতরাং কর্মচারীর সংখ্যা 119 জন, উত্তর 119 জন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।